মুনিয়া ছিল খুব সাহসী একটি মেয়ে, কিন্তু সেদিন সে জানত না যে তার সামনে কি অপেক্ষা করছে। সে তার বন্ধুদের সাথে বাজি ধরেছিল শহরের সবচেয়ে পুরনো ভুতুড়ে বাড়িতে একা রাত কাটাবে। দরজাটা ক্যাচ করে খুলে গেল। ভেতরে ঢুকেই মুনিয়া অনুভব করলো এক ঠান্ডা হিমেল বাতাস। ধুলো আর মাকড়সার জালে ভরা ঘরগুলো যেন ফিসফিস করে কিছু বলছিল। হঠাৎ সে শুনতে পেল একটা খসখস শব্দ। মনে হলো কেউ যেন পুরনো কাঠের মেঝেতে টেনে টেনে হাঁটছে। মুনিয়ার বুক ধড়ফড় করে উঠল। সে টর্চ জ্বেলে চারিদিকে দেখল। এক ঝলকে সে দেখল একটি লম্বা শীর্ণকায় ছায়ামূর্তি কুঁজো হয়ে হাঁটছে, আর তার হাতে একটি পুরনো লাঠি। মুনিয়া বুঝতে পারল সে একা নয় এই বাড়িতে। বুড়ি পেতনি নিশি জেগে উঠেছে। নিশি মুনিয়ার দিকে এগিয়ে আসতে লাগলো। তার চোখ দুটি যেন আগুনের স্ফুলিঙ্গ। মুনিয়া দ্রুত একটি পুরনো আলমারির পেছনে লুকিয়ে পড়ল। তার নিঃশ্বাস দ্রুত বইছে। নিশি আলমারির পাশ দিয়ে হেঁটে গেল। তার লাঠির শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। মুনিয়া ভাবল কিভাবে এখান থেকে বের হওয়া যায়। সে দেখল আলমারির পেছনে একটি গোপন দরজা রয়েছে। সে সেই দরজার দিকে এগিয়ে গেল। মুনিয়া সাবধানে দরজাটি খুলল। এটি একটি সরু সুড়ঙ্গের দিকে নিয়ে গেল। সুড়ঙ্গটি অন্ধকার এবং স্যাঁতস্যাঁতে। নিশির পায়ের শব্দ আবার কাছে আসছিল। মুনিয়া দ্রুত সুড়ঙ্গে ঢুকে পড়ল। সুড়ঙ্গের শেষে একটি পুরনো কুয়ো ছিল। কুয়োর পাশেই একটি মই। মুনিয়া মই বেয়ে উপরে উঠতে শুরু করল। সে শুনতে পাচ্ছিল নিশির রাগান্বিত চিৎকার। মই বেয়ে উপরে উঠে মুনিয়া নিজেকে বাড়ির পেছনের বাগানে আবিষ্কার করল। চাঁদনি রাতে বাগানটি আরও ভুতুড়ে দেখাচ্ছিল। কিন্তু সে তো মুক্ত। মুনিয়া আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে বাড়ির সীমানা পেরিয়ে গেল। সে পেছনে ফিরে তাকালো না। সে জানত সে আর কখনোই এই ভুতুড়ে বাড়িতে ফিরে আসবে না।